কেউ মালা কেউ তজবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। আশা কিংবা যাওয়ার কালে, আশা কিংবা যাওয়ার কালে জাতের। আসলে এখানে আমরা যারা বসে আছি অনেকেই হয়তো হিন্দু থাকতে পারেন, মুসলিম থাকতে পারেন, খ্রিস্টান থাকতে পারেন, কিন্তু এখানে আমাদের এখন সবার একটাই পরিচয়, আমরা মানুষ। কারণ অনেকের অনেক সম্পত্তি আছে, ঘরে তো আমরা কেউ দেখতে যাচ্ছি না। অনেকেই দেখবেন যে অনেক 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 কোটি কোটি টাকার মালিক, সে অনেক বড় বাড়ি বানিয়েছে, রাজমহল বানিয়েছে, সেখানে মনে করেন যে পঞ্চাশটা রুম আছে, তো পঞ্চাশটা রুমে সে কি থাকতে পারবে? তাকে থাকতে হলে একটা রুমে থাকতে হবে নাকি? সেই একটা রুম সে মনে করেন অনেক সুন্দর করে সাজিয়েছে, তো একটা রুমের সম্পূর্ণটা তো উনি থাকতে পারবেন না। তো একটা খাট মনে করেন অনেক টাকা দিয়ে সে বানিয়েছে, সেই খাটের জাজিমটা আবার অনেক টাকা দাম, তবে কি উনি ওই জাজিমের পুরাটা কি থাকতে পারবে? পুরাটা কি ঘুমাইতে পারবে? পারবে না। ওনার জন্য উনি যদি মনে করে যে আমি একটা খাটে একাই ঘুমাবো এইভাবে, তবে সেটাও সম্ভব না। কারণ ওনার জন্য যতটুকু নির্ধারিত ওই সাড়ে তিন হাত, অতটুকুই উনি থাকতে পারবেন। এই জন্য আমরা কিসের বড়াই করি? আমাদের বড়াই করার কিছুই নেই। সেই সম্পত্তির মালিক আল্লাহ হয়তোবা ভালোবেসে আপনাকে দিয়েছে, আবার কখন কোন কোনভাবে কিভাবে আপনার কাছ থেকে নিয়ে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। লালন সাঁইজি তাই এই গানটির মধ্যে বলেছেন, লালন বলে জাতের কি রূপ আমি দেখলাম না এ নজরে, সংসারে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তজবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। আশা কিংবা যাওয়ার কালে, আশা কিংবা যাওয়ার কালে জাতের চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতের কি হয় বিধান। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতের কি হয় বিধান। বামন চিনে পইতে প্রমাণ, বামন চিনে পইতে প্রমাণ, বামনি চিনি কিসেরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা রে। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা, জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ভাতা, লালন বলে জাতের ভাতা, ডুবাইছি বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এ নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।